আমি এই মুহূর্তে আছি মিরপুরের ঐতিহ্যবাহী লালকুঠি বায়তুল মামুর জামে মসজিদ আছি। আমরা এখন মসজিদের উন্নয়ন নিয়ে সচিত্র প্রতিবেদন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আমি এই মসজিদের উন্নয়নে সার্বিক সহযোগিতায় আছেন, সবসময় কর্মশ্রেষ্ঠ মানে কর্মযোগ্য চেষ্টায় আছেন আমাদের বায়তুল মামুর মসজিদের সাধারণ সম্পাদক জনাব হাফিজুল হাসান শুভ্র। উনি ওনার সার্বিক সহযোগিতা দিয়ে মসজিদের উন্নয়নে এগিয়ে যাচ্ছেন। আমরা একটু ওনার সাথে কথা বলবো, ওনার কাছ থেকে জানতে চাইবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। লালকুঠি বাইতুল মামুর জামে মসজিদ, এটা ঐতিহ্যবাহী একটি মসজিদ। আপনারা জানেন যে ব্রিটিশ সরকারের গভর্নর এই মসজিদের জায়গা এবং এই মসজিদটা দান করে যায়। এর পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আবার এটাকে পুনর্নির্মাণ করা হয়। পুনর্নির্মাণের পরে এখন দোতলায় আবার কাজ আমরা করতেছি। এখানে 2 কোটি টাকার মতো খরচ যাবে। তাই আমি আশা করি এই মসজিদের মুসল্লি, এলাকাবাসী এবং যারা দেখছেন দেশে বিদেশে সকলের কাছে আমার একটা আকুল আবেদন, এই মসজিদে আপনারা সকলেই সার্বিক সহযোগিতা করে এই কাজকে ত্বরান্বিত করবেন। আপনারা জানেন যে দান সদগায়ে জারিয়া, এই দান আপনারা মারা যাওয়ার পরেও এই সদগায়ে জারিয়া আপনাদের এই আমলনামায় জমা হতে থাকবে। তাই আমি আশা করি আপনারা এই মসজিদে দান করে আপনারা নেক হাসিল করবেন, এই আশা ব্যক্ত করছি। আর পাশাপাশি আমাদের WhatsApp number, bank account number এগুলি সব দেওয়া থাকবে। আপনারা ইচ্ছা করলে আমাদের মোবাইল নাম্বারও দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আপনারা আপনাদের দান দিতে পারবেন এবং রিসিভের মাধ্যমে এই দান দিবেন আপনারা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে কথা বলবো আমাদের মুসল্লি মসজিদের একজন সবসময় মুসল্লি জনাব
গোদারটেকের বাসিন্দা, দারুল সালাম থানার যুগ্ম আহ্বায়ক,
গোদারটেকের বাসিন্দা বাবুল ভাই।
হ্যাঁ,
দারুল থানার যুগ্ম আহ্বায়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা এই মসজিদের মুতলি এবং সেক্রেটারি আর হাফিজুল হাসান যেটা শুভ্র রতন, তারা যারা সবাই বুটু, এরা উদ্যোগ নিয়েছে। আমি চাই তারা কাজগুলা সুন্দরভাবে করুক, করলে এ মসজিদের ন্যাক বেদিক পাওয়া যাবে সব কিছু। আর যারা স্বাভাবিকভাবে সহযোগিতা করতে চায় তারা এদের মাধ্যমে করবেন, মানে মসজিদের। আমিও নিজেও অংশীদার হয়েছি। আমি 100 বস্তা সিমেন্ট দিয়েছি, সেই কারণেই। হ্যাঁ, আমি চাই এই দ্রুত এই মসজিদের কাজটা শেষ হোক,
আমি সদস্য।
ধন্যবাদ আপনাকে।
মানে এই আল্লাহ তাআলা জানে সে মসজিদরা যারা উদ্যোগ নিয়েছে তারা সবাই মিলে ঝিলে মানে।
আপনি যে 100 বস্তা সিমেন্ট দিচ্ছেন,
বাবুল ভাই, আমি আপনার কাছে জানতে চাই, আপনি যে এই মুহূর্তে আমাদের এই ঐতিহ্যবাহী মানে তথা ঢাকার মধ্যে সবচেয়ে বড় মসজিদগুলোর মধ্যে একটা, যেটা আমাদের মিরপুরের ঐতিহ্যবাহী লালকুঠি বড় মসজিদ, এখানে যে আপনি 100 বস্তা সিমেন্ট দিয়েছেন, তার পরবর্তীতে আরও কিছু দেওয়ার উদ্যোগ আছে কিনা আপনার?
আর আমি যেটা আপনি যেটা বললেন, প্রত্যেকটা মসজিদ মানে যে মসজিদেরই কাজ হোক, আমি আমার স্বাভাবিকভাবে যেটা আমি দিতে পারি সেটা আমি দিব। কিন্তু আরও যদি আরও অন্য অন্য কোনো মসজিদে যদি কাম কাজ থাকে সেটার জন্য আমি আছি, দেওয়ার প্রস্তুত আছি।
হ্যাঁ,
আর আমি এই মসজিদে যে মনে করেন যদি আরও কোনো উন্নয়ন করানোর জন্য যদি প্রয়োজন পড়ে তাহলে
এই মসজিদে আরও
মানে মসজিদের উন্নয়নে যদি আরও কোনো সহযোগিতা প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনি দিবেন, এই আশ্বাস ব্যক্ত করতেছেন সবাইকে।
আমি অবশ্যই অংশ সহযোগিতা করে আমি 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 হ্যাঁ, এই আশা দিয়ে আমি বক্তব্য করলাম।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের মসজিদেরই আমাদের এলাকাবাসী এবং আমাদের সম্মানীয় মসজিদের সদস্য জনাব মোশাররফ হোসেন রতন কাকাকে কিছু জিজ্ঞেস
এবং 10 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি, 10 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি।
বলেন, আপনি বলেন কিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোশাররফ হোসেন রতন, 10 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এবং লালকুঠি বায়তুল মামুন জামে বড় মসজিদের একজন সদস্য। এই মসজিদটা আগে যেই পুরাতন মসজিদ ছিল সেই মসজিদটা ভেঙে আমাদের সাবেক ABM Shamsul Huda এবং আমাদের সাবেক হারুন রশিদ সভাপতি ছিলেন এবং শামসুল হুদা সাহেব ছিলেন সেক্রেটারি। তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে এই মসজিদটা হয়েছিল। তার পরবর্তীতে আবার আমাদের এই মসজিদ ভেঙে নতুন নির্মাণ কাজ চলতেছে এবং এই মসজিদে যে নির্মাণ কাজ বর্তমানে ব্যয়বহুল খরচ, সেই ব্যয়বহুল খরচের সহযোগিতা আমরা সবাই মোটামুটি যার যার অ্যাঙ্গেল থেকে সবাই সহযোগিতা করছে। এই মুহূর্তে আমি আমার এই মসজিদ সহযোগিতার জন্য আরও সহযোগিতা করব এবং আমার বন্ধুবান্ধব আপনজন যারা আছেন তাদের থেকেও আমি সহযোগিতা এনে এই মসজিদের কাজে উন্নয়নমূলক কর্মকাণ্ডের সহযোগিতা করব, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের মসজিদের জন্য।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপনারা সকলে আমাদের এখানে আরেকজন আছেন মসজিদের মুসল্লি এবং আমাদের এলাকাবাসী।
মিজান সাবেক সাবেক।
সদস্য, মসজিদ কমিটির সদস্য।
না,
এখানে আমাদের নিয়মিত মুসল্লি মসজিদের সদস্য
বাইতুল মামুর জামে মসজিদের সদস্য
বাইতুর রহমান।
বায়তুল মামুর জামে মসজিদের সদস্য জনাব মিজান কাকার কাছে জানতে চাইবো।
মিজানুর রহমান।
মিজানুর রহমান, আমাদের এই মসজিদ সম্বন্ধে কিছু উনি কি সহযোগিতা করতে চান বা উনি সবসময় আমাদের মসজিদের সাথে আছেন কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এলাকাবাসী ভাই ও বোনেরা, আপনাদেরকে সম্মান ও শ্রদ্ধার সহিত বলতেছি, আসলে মসজিদ হলো আল্লাহর ঘর, সেখানে খেদমত করা আমাদের সকলের দায়িত্ব ও কর্তব্য। মুমিন হিসাবে, মুসলমান হিসাবে মসজিদের খেদমত করার ক্ষমতা আল্লাহ সবাইকে দেয় এবং আমাদেরকেও আল্লাহ যতটুকু দিয়েছে বা দিবে, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব মসজিদের খেদমত করার জন্য। আসলে আমার বাবাই মসজিদের মেম্বার ছিলেন, তিনি সবসময় সহযোগিতা করতেন, আমার ভাইও করেন, আমার বন্ধু বান্ধবরা সকলেই করেন। ইনশাআল্লাহ আমিও চেষ্টা করব বাকি যত জীবন বেঁচে থাকি টুকটাক যতটুকুই পারবো মসজিদের খেদমত করার জন্য। এবং এটা আমিও সত্যি জানি যে খেদমতে খোদা মিলে তর্কে বহুদূর। আমরা খেদমত করব, খেদমতের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে যদি কোনো সুযোগ সুবিধা পাই, সেটাই আল্লাহর কাছে আমরা সবসময় কামনা করি। আল্লাহ যেন আমাদের সকলকে, অত্র এলাকাবাসীকে, অত্র এলাকাবাসীর দানে এই মসজিদ আজকে তিল তিল করে মসজিদ অনেক উপরে উঠে গেছে। এবং এই এলাকাবাসীর খেদমতে, বিশেষ করে এই যে এলাকার যারা স্থানীয় গণ্যমান্য নেতৃবৃন্দ আছেন, এই যে আমাদের মোশাররফ রতন সাহেব, আব্দুল হাসান শুভ্র সাহেব, এরা সবসময় খেদমত করে আসছেন, সবসময় মসজিদে খেদমত করেন এবং তাদের খেদমতের কারণে আজকে মসজিদ হাঁটি হাঁটি পা পা করে আজকে এত বড় পর্যায়ে চলে গেছে। তো সকলের কাছে অনুরোধ করব, এলাকাবাসী ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়াপড়শি যে যেখানে আছেন সকলে সহযোগিতার হাত বাড়ান, খেদমতের হাত বাড়ান। সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে উপলক্ষ করে দানের হাত বাড়ান। ইনশাআল্লাহ এই দানের বদলতে আল্লাহ আমাদেরকে একদিক না একদিকে ইনশাআল্লাহ বৃদ্ধি করে দিবেন, এই আশা সকলের কাছে ব্যক্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা দান করবেন, যদি আপনারা আমাদের এই মসজিদের সহযোগিতা হাত বাড়াতে চান, তারা আর্থিকভাবে সহযোগিতা করতে পারবেন। এবং যদি আপনারা মনে করেন যে টাইলস বা অন্যান্য সামগ্রী দিবেন বা সিমেন্ট, সেগুলো আমাদের মসজিদে সরাসরি পৌঁছিয়ে দিতে পারবেন। আর আমাদের এই মসজিদের শুরু থেকে যে আমাদের যে দক্ষ শ্রমিক, যিনি আমাদের সার্বিক সবসময় আমাদের সাথে আছেন, আমাদের এই মসজিদের শুরু থেকে মিস্ত্রি হিসেবে কাজ করছেন, আমরা সেই মোহাম্মদ আলীর সাথে একটু কথা বলবো। মোহাম্মদ আলী আমাদের এই মসজিদে সেই যে কাজ করছে, এই কাজ করার শুরু থেকে এই পর্যন্ত তার প্রেরণাটুকু আমরা তার কাছ থেকে সংক্ষিপ্ত আকারে একটু জানবো।
কাজের ব্যাপারে কাজ নিচতলায় করেছি, তারপরে কমিটি চেঞ্জ হয়েছে, আমাকে ডাকছে যে কাজটা সুন্দর করার জন্য।
বলেন।
তা বাকি যে কাজটুক আছে যথাযথ সময়ে চেষ্টা করব সুন্দর করে এবং দ্রুত শেষ করার জন্য।
অতি কাজ করবো আমরা।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে এবং ক্যাপশন আমরা দিয়ে দিব। আপনারা যারা সহযোগিতা করতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে হাত বাড়িয়ে এগিয়ে আসবেন আমাদেরকে এবং আমাদের এই মসজিদের উন্নয়নে আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে সহযোগিতার হাত বাড়াবেন, এটাই আশা ব্যক্ত করি আপনাদের কাছে। এই ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিলাম। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে হাজির হব। আসসালামু আলাইকুম।